বন্ধুরা, এই মুহূর্তে এই পাঁচটি বলয়ের সাথে আমরা অনেকেই পরিচিত। এটি আন্তর্জাতিক অলিম্পিক সংস্থার লোগো, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই পাঁচটি বলয় কিসের প্রতীক, কেন এই পাঁচটি বলয় থাকে। চলুন বন্ধুরা, আজকে আমরা জেনে নেব। বন্ধুরা, অলিম্পিক্সে পুরস্কার জিতে অ্যাথলিটেরা কেন পুরস্কারটিতে কামড় দেন, এটা কি আপনি জানেন? যদি না জানা থাকে তাহলে আজকের ভিডিওটা আপনাকে দেখতে হবে। বন্ধুরা, এখন গ্রীষ্মকাল মানে প্রচণ্ড গরম, আর এই প্রচণ্ড গরমে আমরা কিছু খাই নাই না খাই, কিন্তু একটা জিনিস আমাদের পান করতে হবে, সেটা হচ্ছে জল। কেন আমরা জল পান করি? কারণ আমাদের তৃষ্ণা বা পিপাসা পায়। বন্ধুরা, আপনারা কি এটা জানেন যে আমাদের তৃষ্ণা বা পিপাসা পায় কেন? চলুন আজকে আমরা জেনে নেব। বন্ধুরা, জোঁক তো আমরা সবাই দেখেছি এবং জোঁককে আমরা ভয়ও পাই, কিন্তু আমরা এটা কি জানি যে জোঁকের শরীরে লবণ দিলে জোঁক মারা যায় কেন? বন্ধুরা, এই ফ্যাক্টটা আপনাকে জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। এরকম আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাকে জানতে হলে অবশ্যই আজকের ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। যদি আপনারা আমার চ্যানেল রেগুলারলি দেখেন তাহলে অবশ্যই আপনাদের ধন্যবাদ, আর যদি আপনারা আমার চ্যানেল নতুন থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব পাশে যে অল বোতামটা আছে সেটাকে অন রাখবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন। বন্ধুরা, এই পাঁচটি বলয়ের সাথে আমরা এখন সবাই পরিচিত, কারণ মোবাইল হোক বা টিভি হোক খুললেই কিন্তু আমরা এটা সম্বন্ধে দেখতে পাবো, কারণ বর্তমানে আমাদের অলিম্পিক খেলা চলছে। আর এই এটি হচ্ছে একটি আন্তর্জাতিক সংস্থার লোগো, কিন্তু আমরা অনেকে হয়তো জানি না যে এই পাঁচটি বলয় কেন থাকে, এই পাঁচটি বলয় কিসের প্রতীক। আজকে জেনে নেব। পৃথিবীর পাঁচটি প্রধান মহাদেশের প্রতীক বলা হয় এই পাঁচটি বলয়কে। এই পাঁচটি বলয় আলাদা আলাদা পাঁচটি রঙের হয়। নীল বলয় বলতে ইউরোপ মহাদেশকে বোঝায়, কালো বলয় বলতে আফ্রিকা মহাদেশকে বোঝায়, লাল বলয় বলতে আমেরিকা মহাদেশকে বোঝায়, হলুদ বলয় বলতে এশিয়া মহাদেশকে বোঝায়, আর সবুজ বলয় বলতে অস্ট্রেলিয়া মহাদেশকে বোঝায়। এই অলিম্পিক সংস্থার সদর দপ্তর কোথায় সেটাও জেনে নিই, সুইজারল্যান্ডে। এবার আমরা জেনে নেব মানুষের তৃষ্ণা বা পিপাসা পায় কেন। মানুষের রক্তের বেশিরভাগ জুড়ে আছে লবণ ও জল। এই লবণ জলই শরীরের কোষগুলোকে সতেজ রাখে। প্রকৃতপক্ষে শরীরের ওজনের সেভেন্টি পার্সেন্টই কিন্তু জল, আবার রক্তে আছে নব্বই ভাগই জল। এই জল সবসময় একই মাত্রায় থাকতে চায়, কিন্তু অতিরিক্ত পরিশ্রম, গরম আবহাওয়া, ভয় পাওয়া বা অন্য কোনো কারণে ঘেমে গেলে শরীর থেকে প্রচুর জল বের হয়ে যায়।
তখন রক্তে প্রয়োজনীয় জলের অভাব হয়, ফলে কোষগুলো জল স্বল্পতায় ভুগে বা জলের কমের জন্য ভোগে। এই জল স্বল্পতার কারণেই ত্বক কুঁচকে যায়, ক্লান্তি আসে, ঘুম ঘুম লাগে, একই সঙ্গে গলাও শুকিয়ে যায়। এটি পিপাসা বা এটি কিন্তু তৃষ্ণা। এছাড়া আমাদের পেটের যেখানে খাবার জমা হয় তার নাম হচ্ছে পাকস্থলী। এই পাকস্থলীতে বিশেষ একটি স্নায়ু আছে। শরীরে কোনো কারণে প্রয়োজনীয় জলের অভাব হলে এই স্নায়ুটি উত্তেজিত হয়ে পড়ে, তখনই কিন্তু আমাদের পিপাসা পায়। অনেক সময় লালা গ্রন্থি থেকে লালা কম নিঃসরণ হলেও আমাদের পিপাসা পায়। ভয় পেলেও পিপাসা পায়। জল বা তরল কিছু পান করলে দ্রুত পিপাসা দূর হয়। আর জলের সাথে লবণ যেহেতু দ্রবণীয়, সেই কারণে ঘামের সাথে লবণ বেরিয়ে যায়। এই কারণে অতিরিক্ত ঘামের কারণে পিপাসা পেলে জলের সাথে লবণ গুলিয়ে খাওয়াটাই সবচেয়ে ভালো। বন্ধুরা, এবার আমরা জেনে নিই, জোঁক তো আমরা সবাই দেখেছি, জোঁককে কিন্তু ভয়ও পাই, কিন্তু আমরা জানি যে জোঁকের শরীরে লবণ দিলে জোঁক মারা যায় কেন? জেনে চলুন জেনে নিই আজকে। বন্ধুরা, এই ঘটনা বোঝার আগে একটি বিষয় জানার প্রয়োজন, অভিস্রবণ। এই ব্যাপারটা, দুটি ভিন্ন ঘনত্বের মাধ্যম একটি অর্ধবেদ্য পর্দা দ্বারা পৃথক থাকলে কম ঘনত্বের পদার্থগুলি অর্ধ পর্দার মধ্য দিয়ে বেশি ঘনত্বের দিকে এগিয়ে যায় যতক্ষণ না দুটির ঘনত্ব সমান হয়। এটাকে অভিস্রবণ বলে। উদাহরণ হিসেবে বলতে পারি, কিছু কিশমিশকে জলের মধ্যে ফেলে দিলে কিছুক্ষণ পর দেখা যায় যে কিশমিশগুলি জল শুষে নিয়ে কিছুটা ফুলে উঠেছে। জোঁকের ক্ষেত্রেও সেরকম কিছু দেখা যায়। জোঁকের শরীরে প্রচুর পরিমাণে জল থাকে, তাদের শরীর একটি অর্ধবেদ্য পর্দা দ্বারা ঢাকা থাকে। আমরা যখন লবণ ছড়িয়ে দিই তাদের গায়ে, তাদের মিউকাসের মধ্যে প্রবেশ করে। শরীরের বাইরের লবণের ঘনত্ব বেশি হওয়ার জন্য তাদের শরীর থেকে জল বাইরে বেরিয়ে আসে। এর ফলে কিন্তু ডিহাইড্রেশনের জন্য বা জলের অভাবের জন্য তাদের মৃত্যু ঘটে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব অলিম্পিক্সে পুরস্কার জিতে, বিশেষ করে সোনার পদক জিতে কামড় দেন কেন অ্যাথলিটেরা। এটা কিন্তু আমরা অনেক জায়গায় দেখে থাকি, কিন্তু আমরা আসল কারণটা জানি না। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব। প্রতিবেদনে বলা হয়, দীর্ঘদিন ধরে অলিম্পিক্সের পদকে কামড়ানোর প্রক্রিয়া চলছে। দাঁত দিয়ে সোনার পদক কামড়ানোর প্রথা অনেক পুরনো। স্পোর্টিং নিউজ ওয়েবসাইটের প্রতিবেদন অনুযায়ী ক্যালিফোর্নিয়ায় আঠারোশো সালে সোনার পদক বা পুরস্কারকে কামড়ানোর প্রথা শুরু হয়েছিল। সেই সময় পদক বা পুরস্কার কামড়ে দেখে নেওয়া হতো সোনা আসল না নকল। আসল বা খাঁটি সোনা নরম হয়, দাঁত দিয়ে কামড় দিলে তাতে কামড়ের দাগ পড়ে যায়। যদি নকল সোনা হয় যতই কামড় ফেলুন না কেন দাগ পড়বে না। খাঁটি সোনার তৈরি পদক শেষবার দেওয়া হয়েছিল উনিশশো বারো সালে। এরপর থেকে আর পদক খাঁটি সোনা দেওয়া হয় না। কিন্তু আজকের সময়ে ফটোগ্রাফাররা ক্রীড়াবিদদের বা অ্যাথলিটদের এমনটা করতে বলে থাকেন, অর্থাৎ পদকে কামড় দিতে বলে থাকেন এবং এই ধরনের ছবি তুলতে রাজি করান। এই ধরনের ছবি বিভিন্ন আঙ্গিকে থেকে সংবাদপত্র বা ম্যাগাজিনেরা তুলে ধরে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, আর যদি এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনার জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি নতুন ভিডিও করার চেষ্টা করবো আপনাদের প্রশ্ন দেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে যুক্ত থাকবেন।